দুটি আলো আল্লাহ তাআলা পৃথিবীতে দিয়েছেন, একটি হলো একটি হলো প্রিয় নবী, আর দ্বিতীয়টি হচ্ছে কোরআন। দ্বিতীয়টি হচ্ছে কোরআন। কিন্তু আজকে আমরা আমাদের প্রিয় নবীর প্রতি আমাদের কোনো মহাব্বত নেই, আমাদের কোরআনের প্রতি কোনো মহাব্বত নেই। যে দুটি আলো, সে দুটি আলোই থেকে আমরা দূরে আছি। কোরআনের আলো যদি প্রতিটা ঘরে ঘরে থাকে, আল্লাহ রব্বুল আলামিন অতি অল্প সময়ের মধ্যেই ইসলামের ঝান্ডা আমাদের মধ্যে মধ্যে এমনভাবে কায়েম করবেন যে দেখবেন শান্তি আর শান্তি। আজকে আমরা মনে করি যে না, অন্য অন্য দলের মধ্যে, অন্য অন্য গোষ্ঠীর মধ্যে, অন্য অন্য ধর্মের মধ্যে হয়তো শান্তি আছে, না, সর্বোচ্চ শান্তি আল্লাহ তাআলা ইসলামের মধ্যে দিয়েছেন। সময় উপস্থিতি, ওসমানের মাতা ফাতেমা বলেন যে শুধু তাই নয়, আমি দেখতে পাচ্ছি যে আসমানের যত তারকাসমূহ রয়েছে সব তারকাসমূহ আল্লাহ নবীজির জন্মের কারণে দেখি যে নিচের দিকে খসে খসে পড়তেছে, নিচের দিকে খসে খসে পড়তেছে। ইতিহাসের কিতাবের মধ্যে এর ব্যাখ্যা পাওয়া যায় যে কেন পড়তেছে, যে দুনিয়ার মধ্যে এই সময় শিরিক এবং কুফুর দিয়ে ভরপুর। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে যেই জায়গায় শিরিক এবং কুফুর দিয়ে ভরপুর হয়ে যায়, আমি ওই জায়গাতেই তো আমি আলো পাঠিয়ে থাকি। আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে এমন একটা অঞ্চলের মধ্যে পাঠালেন, এমন একটা এরিয়ার মধ্যে পাঠালেন যেই এরিয়াটা পাপের নৈরাজ্য ছিল। তাদের মনের খাহেশ মেটানোর জন্য যে কোনো মহিলার সর্বনাশ করছে, সে কে এটা দেখার মতো নাই। কার মা, কার বোন, কার স্ত্রী, হ্যাঁ কার কি, এটা দেখার মতো তাদের কোনো ইচ্ছে ছিল না। যাকে পেয়েছে, যার সামনে পেয়েছে, তাকেই তারা ধর্ষণ করেছে। এমন একটা পাপের নৈরাজ্য ওই সময় ছিল। যেই কাবার গৃহের মধ্যে আপনারা সকলেই জানেন লাত উজ্জা মানাত, লাত উজ্জা মানাত, এই তিনটা মূর্তি কিন্তু মহিলার মূর্তি। এগুলো হয়তো পুরুষ, কিন্তু না, লাত উজ্জা মানাত এগুলো হলো মহিলার মূর্তি। মহিলা, এমন মহিলা, এমন মূর্তি ছিলেন যে সব উলঙ্গ ছিলেন, বিবস্ত্র ছিলেন। বিবস্ত্র আকৃতির মহি মানে এই মূর্তিগুলো তারা কাবা গৃহের মধ্যে তারা তৈরি করেছিলেন। সে মূর্তির উপাসনা করতেন। তারা মনে করতেন যে না, আল্লাহ বলতে কিছু নাই, অন্য কেউ আমাদেরকে কিছু দিতে পারে না, একমাত্র ওই মূর্তি আমাদেরকে কিছু দিতে পারে। তারা এটা মনে করতেন। নাউজুবিল্লাহ। তো সম্মানিত উপস্থিতি, যেটি বলতেছিলাম যে আল্লাহ নবীজি যখন জন্মগ্রহণ করলেন তখন যে নূরটা বের হলেন, সেই নূর সিরিয়া এবং শামের প্রাসাদসমূহ ঝলমল করতে লাগলেন। এরপরে অন্য একটা বড়